এবার ওয়েস্ট বেঙ্গল পুলিশে যারা মাঠ কমপ্লিট করার পরে ইন্টারভিউতে ডাক পেয়েছেন, তাদের প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা। আপনাদের আর সামান্য একটা ভিউ, যেটা ইন্টারভিউ, সেটা পাশ করলে আপনাদের লাইফের সফলতার পথ খুলে যাবে। এই ইন্টারভিউটা আপনারা কিভাবে দেবেন আমি সেই বিষয়ে ছোট্ট আলোচনা করব, যেটা আপনার অনেক কাজে আসবে। আপনি ইন্টারভিউতে দেওয়ার আগে আপনার পোশাকটা খুব সুন্দর হওয়ার দরকার আছে। আপনার পোশাক পরিধানটা অবশ্যই যারা ইন্টারভিউ নেয় তারা ফলো করে। সেই জন্য আপনি যখন ইন্টারভিউয়ের পোশাকটা পরবেন তখন আপনার পোশাকের এই জামার যে পোর্শনটা আছে, এই পোর্শনের সঙ্গে আপনার স্যুট প্যান্টের পোর্শনকে একেবারে জুড়ে দেবেন। তাহলে আপনার এটাকে, এই পোশাক পরাকে বলা হয় টার্ন আউট। এই টার্ন আউট পোশাকে আপনি ইন্টারভিউতে যাবেন এবং আপনার জামার কালার সাদা রাখবেন এবং প্যান্ট ব্ল্যাক রাখবেন। আর আপনার পোশাকটা যেন আয়রন থাকে, খুব মানে স্মুথ আয়রন থাকে, আয়রনের কোনো রকমের খুঁত যেন না ধরতে পারে। এরপরে আপনি যখন ইন্টারভিউ যেখানে হবে সেই ইন্টারভিউ রুমে ঢোকার আগে আপনি অবশ্যই জিজ্ঞাসা করবেন, স্যার আমি আসতে পারি ভিতরে? এছাড়া অনেকে ইংরাজিতে বলে, তো আমি এই ক্ষেত্রে আপনাদেরকে রিকমেন্ড করব আপনারা বাংলায় বলবেন। আপনি যদি ইংরাজিতে বলেন তাহলে আপনার হয় সঙ্গে হয়তো ইংরাজিতে প্রশ্ন দিয়ে শুরু করবে যারা ইন্টারভিউ নেবে। সেই জন্য আপনি অবশ্যই বাংলায় বলবেন যে স্যার আমি ভিতরে আসতে পারি। এরপরে আপনি ভিতরে যাওয়ার পরে আপনি অবশ্যই বলবেন, আপনার সামনে যে চেয়ারটা থাকবে সেই চেয়ারটা উদ্দেশ্য করে আপনি সকল স্যারের উদ্দেশ্য বলবেন যে স্যার আমি কি বসতে পারি? না হলে আপনাকে কিন্তু যারা ইন্টারভিউ নেবে তারা নিজেরা কটাক্ষ করতে পারে যে আপনি, আপনাকে কি বসতে বলতে হবে, তারপরে বসবেন। সেই জন্য আপনারা অবশ্যই বলবেন যে স্যার আমি কি বসতে পারি? আর আপনার এই কথার সাথে সাথে অবশ্যই তারা দাঁড়িয়ে থাকতে বলবে না, আপনাকে বসতে বলবে। এবং আপনি যখন চেয়ারে বসবেন আপনার পিঠ যেন চেয়ারে না হেলান থাকে, আপনার পিঠটা যেন স্ট্রেট থাকে, আপনার বডিটা যেন স্ট্রেট থাকে।
এবং যখন ইন্টারভিউ প্রশ্ন যে কেউ আপনাকে জিজ্ঞাসা করবে, তখন আপনি কেবল তার দিকে চোখে চোখ রেখে উত্তর দেবেন না। আপনি প্রশ্নর উত্তর যখন দেবেন, তখন সেই প্রশ্নের উত্তরটা যেন আপনি সকলকেই দিচ্ছেন এমনভাবে আপনি প্রশ্নের উত্তর দেবেন এবং আপনার মুখের অঙ্গভঙ্গি এমন হবে যেন আপনি প্রশ্নের উত্তরটা সকলকেই দিচ্ছেন। একদিকে ফিরে একজনের উদ্দেশ্যে প্রশ্নের উত্তর দেবেন না। এরপরে আপনার প্রশ্ন যদি অজানা হয়, তাহলে আপনি স্পষ্ট বলবেন, এই প্রশ্নটা আমার জানা নেই। না হলে আপনি যদি ওভার কনফিডেন্সে উপরের দিকে কিংবা ভাবতে থাকেন এবং মুখের অঙ্গভঙ্গি বিকৃত করেন, তাহলে সেটা দৃষ্টিকটু এবং আনকনফিডেন্স লাগবে, আপনার কনফিডেন্স হারানো লাগবে। এরপরে আপনি আপনার বডি ল্যাঙ্গুয়েজকে এমন আত্মবিশ্বাস রাখবেন, তারা যেন আপনাকে দেখে বুঝতে পারে যে আপনার ভিতরে একটা কনফিডেন্স কাজ করছে। এছাড়া আপনার যে ফাইলগুলো ফাইলগুলো আপনি এমনভাবে গুছিয়ে নেবেন যেন ফিরে আসার সময় ফাইলের কোনো কাগজপত্র নিচে না পড়ে যায়। এটা খুব বিরক্তিকর দেখায়। আর আপনার ভিতরে ঢোকা এবং বাইরে বার হওয়ার হাঁটা চলাটা খুব স্মার্ট হওয়ার দরকার আছে। এই স্মার্টনেসগুলোই, ছোট ছোট পয়েন্টগুলোই ইন্টারভিউ যারা নেয় তারা ফলো করে। তো প্রত্যেককে আগামী শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা ইন্টারভিউতে অবশ্যই ভালো কিছু করবেন এবং আপনাদের জীবনের লক্ষ্য পূরণ করবেন। আরও একটা পয়েন্ট যেটা হচ্ছে, আপনাদের যদি জিজ্ঞাসা করে পুলিশের চাকরিতে আপনি কেন এসেছেন, কেন আসবেন, কী কারণে আপনি পুলিশের চাকরি করবেন, এখানে অনেকে মুখস্থ রচনার মতো বলে দেয়, আমি দেশের সেবা করতে চাই, দেশ সেবার উদ্দেশ্যে আমি এই কাজ বেছে নিয়েছি। তো এরকম মুখস্থ কোনো কিছু বলবেন না, যেন খুব সাধারণ এবং ন্যায়সঙ্গত কথা আপনি বলবেন। Thank you. আপনারা প্রত্যেকে জয়ী হন, এটাই আশা করি আর এটাই আশীর্বাদ।